নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির আপডেট। krishak bandhu প্রকল্পের কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, এছাড়াও krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও বন্ধুরা, krishak bandhu প্রকল্পে টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে বাংলা শস্য বীমার আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। প্রথম কিস্তি টাকা দেওয়ার নতুন আপডেট। কৃষি ভারতের অর্থনীতির মূল ভিত্তি এবং কৃষকরা এই ব্যবস্থার প্রধান চালিকা শক্তি। তবে প্রাকৃতিক দুর্যোগ, বাজারের অস্থিরতা ও ঋণের বোঝার কারণে কৃষকরা নানা সমস্যার সম্মুখীন হন। এই সমস্যা সমাধানের জন্য পশ্চিমবঙ্গ সরকার krishak bandhu প্রকল্প চালু করেছে, যা কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের কৃষিকাজকে আরও স্থিতিশীল করতে সাহায্য করে। krishak bandhu প্রকল্পের মূল উদ্দেশ্য হল এক নাম্বার, কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, দুই নাম্বার, চাষাবাদে কৃষকদের উৎসাহিত করা, তিন নাম্বার, প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ প্রদান করা, চার নাম্বার, কৃষকদের আত্মহত্যার প্রবণতা কমানো। কৃষকদের দুই কিস্তিতে টাকা প্রদান করা হয়। এক একর বা তার বেশি জমির মালিকদের বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। এক একরের কম জমির মালিকরা বছরে প্রতি চার হাজার টাকা পান। প্রকল্পের আওতায় আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকদের জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত মৃত্যু ক্ষতিপূরণ দেওয়া হয়। এই প্রকল্পের অর্থ সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, যাতে কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন না হয়। এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে।
দুই হাজার পঁচিশ রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিবিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। সার্ভারের সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এই কারণে যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন তারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে ভেরিফিকেশন করা হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নাম্বার সহ এস এম এস করা হচ্ছে। কিন্তু এরকম অনেক কৃষকরাই আছে যাদের ডকুমেন্টসে বিভিন্ন সমস্যার জন্য ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে। যাদের রিজেক্ট করা হয়েছে তাদের পুনরায় আবার ফর্ম জমা করতে হবে। যেহেতু সার্ভারের সমস্যার জন্য স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে অথবা ব্লক অফিসে আধার কার্ড, ভোটার কার্ড, নথিভুক্ত মোবাইল নাম্বার, ব্যাংকের account number, application serial number নিয়ে গেলেই কৃষি অফিসের আধিকারিকরা চেক করে দেবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সার্ভারের সমস্যা সমাধান করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলি টাকার সার্ভারের সমস্যার জন্য এবং বিভিন্ন ডকুমেন্টসের সমস্যার জন্য পেন্ডিং ছিল তাদের টাকা দেওয়া শুরু হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। krishak bandhu prakalpa পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদান করে তাদের কৃষিকাজের প্রতি আরও আগ্রহী করে তুলেছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা ঋণের বোঝা কমিয়ে স্বচ্ছন্দে চাষাবাদ করতে পারছেন। ভবিষ্যতে এই প্রকল্প আরও বিস্তৃত হলে কৃষি উন্নয়ন ও কৃষকদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। বাংলা শস্য বীমা দুই হাজার পঁচিশ। বাংলা শস্য বীমা পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ যা প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। দুই হাজার পঁচিশ সালের জন্য রবি মরশুমের দু হাজার চব্বিশ পঁচিশ।
বিভিন্ন ফসলের বীমা আবেদন ও সময়সীমা নির্ধারিত হয়েছে, যেমন আলু, গম, ছোলা, মসুর ডাল, সর্ষে, খেসারি এবং রবি ভুট্টার জন্য আবেদন শেষ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বোরো ধানের জন্য এই সময়সীমা ছিল একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য আবেদন করার শেষ তারিখ রয়েছে এখনও পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো বন্ধুরা, যারা এই গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য বিমা করতে চান তারা কিন্তু এই পনেরোই মার্চের মধ্যে করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।